Welcome everyone. আজকে একটু কিছু খারাপ কথা বলবো আর কি, অনেকে অপছন্দ হতে পারে, এই জন্য প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আসলে কিছু এটিকেট নিয়ে কথা বলবো, কেমন? তো আমি নানা জনের ক্ষেত্রে নানা রকমের প্রশ্ন পাই। কেউ বলে, ভাইয়া আমার জন্য এফসিপিএস পার্ট ওয়ান ভালো হবে নাকি এমআরসিপি পার্ট ওয়ান ভালো হবে, আর কিছু সে লিখে নেয়। বা আমি কি ইউএসএমএলই দিব, ভাই আমার জন্য কি প্ল্যাব দিয়ে এখানে যাওয়া ভালো হবে না ওইখানে যাওয়া ভালো হবে? দেখেন, আমি তাদেরকে আনসার দিই, ভাই আমি কি আপনার ডিটেলস জানি, আমি কি আপনার ব্যাকগ্রাউন্ড জানি, আমি কীভাবে আপনাকে আমি পরামর্শ দিতে পারবো? এক একটা সিম্পল ম্যানার পর্যন্ত আমরা জানি না যে কীভাবে হেল্প নিতে হয়। আবার অনেকেই খুবই বিরক্ত হন, আপনি মেসেজ দিয়েছেন, সেই মেসেজটা আমি রিপ্লাই না দিলে আপনি লেট করেন, মানে আমি যদি লেট লেট করি তাহলে আপনি খুব বিরক্ত বোধ করেন, বা আমিও তো মানুষ, আমারও কাজ আছে, ফ্যামিলি আছে। আপনার যখন নোয়িং মুডে থাকেন তখন আমি ফ্যামিলি মুডে থাকতে পারি, তখন আমার কাছে থাকতে পারে। আর আপনি যে কোয়েশ্চেন করছেন ভ্যাগাবন্ড মার্কা, সেই স্থানগুলোতে আমি কীভাবে আনসার দিব? তো কীভাবে একটা কোয়েশ্চেন আমরা করব এবং কীভাবে আমরা জিনিসটার অদ্যপন্ত জানার জন্য একটা মেন্টরের কাছ থেকে আমরা কীভাবে পরামর্শ নেব সেটা গুরুত্বপূর্ণ। এইটা দিয়ে আপনি মেন্টরে যাচাই করতে পারবেন। এরকম কোয়েশ্চেনে যারা আনসার দিবে তারা অপরিপক্ক মেন্টর, ঠিক কেমন? আর যারা আপনাকে ইন্ডিভিজুয়ালাইজ পরামর্শ দিবে, দে are the absolute, তারাই হচ্ছে যে পরিপক্ক মেন্টর। ওকে, তাহলে আমরা একটা মেন্টরের কাছ থেকে পরামর্শ নিতে হলে আমরা আসলে কীভাবে কোয়েশ্চেনগুলো করব? আপনি অনেকে করেন কি আবার মানে দশটা এস এম এস হাই, তারপর একটু পজ, আমাকে হাই লেখা পর্যন্ত অপেক্ষা করেন, তারপর আসসালামু আলাইকুম, তারপর আমি ওয়ালাইকুম আসসালাম ধরেন দুই ঘন্টা পরে লিখছি, তারপর সে তিন ঘন্টা পরে লিখে ভাই আমি আমার জন্য কোনটা ভালো হবে, পাঁচ ঘন্টা পরে। কি দরকার ভাই, আমি কি আপনার ফ্রেন্ড নাকি যে আপনি আমার সাথে মানে চিটিং করতেছেন? নো, এভাবে না। আপনার কীভাবে একটা বেস্ট পরামর্শ নিতে পারেন, এই এটিকিউট এবং ম্যানার বাঙালিদের বড় অভাব। এটা আমরা, আমি আলহামদুলিল্লাহ ভাই বিশ্বাস করেন যে মানে দশ থেকে পনেরো হাজার স্টুডেন্টকে আমি ফ্রি পরামর্শ দিচ্ছি, ফ্রি পরামর্শ দিচ্ছি, বিশ্বাস করেন। কিন্তু আপনারা আমাদেরকে একটু হেল্প করেন প্লিজ, আপনাকে আমরা বেস্ট পরামর্শটুকু দিতে চাই। আমরা আমাদের বাংলাদেশের ডাক্তারটাকে গঠন করতে চাই, কিন্তু আপনাদেরকে একটু হেল্প করতে হবে, তাই না? কীভাবে হেল্প নেবেন? আপনার নাম বলবেন, কোন মেডিকেল বলবেন, ব্যাচ বলবেন, কত সালে এমবিবিএস পাশ করেছেন বলবেন। পাশ করার পরে আপনি হচ্ছে যে third year fourth year main বই পড়েছেন কেন, মেইন বই বলতে কী বুঝাচ্ছেন সেটা, তারপরে আপনি ডেভিডসন বা অন্যান্য মেডিসিনের বই কেমন পড়েছেন, লাইন ব্যালেন্স পূর্ণ পড়েছেন নাকি অল্প পড়েছেন নাকি ওয়ান থার্ড পড়েছেন, ইন্টার্নের সময় কেমন আপনি পড়াশোনা করেছেন, তারপর আপনি কতটুকু সময় পড়াশোনা থেকে দূরে মেইন বই পড়েন নাই, কতটুকু সময় আপনি জবের ভিতরে আছেন, আপনার ইয়ার অফ গ্র্যাজুয়েশনের গ্যাপ কত, আপনি কোন পরীক্ষা অ্যাপিয়ার করেছেন, আপনি যদি কারও কোচিং কোচিং হেল্প নিয়ে থাকেন সেটা কীভাবে হেল্প নিয়েছেন, হয়তো ওই ব্যক্তির নাম মেনশন করার দরকার নেই, এক্স ওয়াই জেডের কাছে কোচিং করেছেন, এইভাবে আপনি পড়েছেন কিন্তু আপনি কমপ্লিট করতে পারেন নাই, অথবা এইভাবে এটা হয়েছে। তো অথবা আপনি হচ্ছে যে আমরা তো বিভিন্ন মধু খেতে যাই অমুকের কাছে অমুকের কাছে, যে বলবে যে হ্যাঁ আপনি পারবেন, আমরা তার কাছে ভর্তি হয়ে যাই। যদি আমি পারবো কিনা সেই আমার নিজের অ্যানালাইসিস করার সক্ষমতা নেই, এরকম আর কি। আমরা হচ্ছে হুজুগে বাঙাল। তারপর আসেন আপনি ডিটেলস লিখে তখন আপনি বললেন ভাইয়া আমার পাঁচটা প্রশ্ন আছে। এক নম্বর, আমি কোনটা করব? ও এখানে আবার একটা কোনটা করবো ফ্যামিলি ডিসিশনের ক্ষেত্রে দেখা যায় আপনার ফ্যামিলি ইনকাম কত, কয় ভাই কয় বোন, আপনি কতটুকু আপনাকে ফ্যামিলি খরচ মেনটেন করতে হচ্ছে, আপনি ম্যারিড নাকি আনম্যারিড। মেয়েরা অনেক কোয়েশ্চেন করেন যেগুলো আসলে বিয়ের পরে সব কেরিয়ার উল্টে যায়, আবার হচ্ছে যে বিয়ের পরে হাজব্যান্ডের সাথে ঝগড়া হয়েছে জন্য নিজে সেলফ কেরিয়ার করে নিজে হচ্ছে বাইরে এস্টাবলিশ হতে চায়, এরকম বহুত কেস থাউজেন্ড। ভাই আমার এক্সপিরিয়েন্স কম না ভাই, দশ হাজার মানুষকে আমি হেল্প করছি ভাই। সো আপনার ফুল সিনারিও আপনি আমাকে লিখে দিবেন, লিখে দিয়ে, কারণ আপনি আমার কাছে পরামর্শ চাচ্ছেন, আমি মাগনা পরামর্শ দিচ্ছি আপনাকে, কিন্তু আপনাকে এতটুকু আমি যেভাবে চাচ্ছি সেভাবে আপনাকে দিতে হবে। আপনি যখন এতটুকু দিয়ে আপনি আমাকে পাঁচটা কোয়েশ্চেন করবেন, সেই পাঁচটা কোয়েশ্চেনের জন্য আমি আপনাকে জিনিসটা কেস অ্যানালাইসিস করে আমার যদি কোনো কোয়েশ্চেন দরকার হয় সেটা আমি জিজ্ঞেস করবো, তারপর আমি আপনাকে আনসার দেবো। আর আমারও ফ্যামিলি আছে, আমারও পড়াশোনা আছে, আমারও আপগ্রেডেশন আছে, আমারও নামাজ পড়তে হয়, কোরআন পড়তে হয়, সেগুলো অ্যানালাইসিস করতে হয়, ক্লাসের প্রস্তুতি নিতে হয়, তো আমাকে সময় দিতে হবে। আপনি আমাকে দিয়ে সেই মেসেজটুকু দিয়ে ওয়েট করবেন আমি আপনাকে রিপ্লাই দিচ্ছি কিনা। যদি আমি রিপ্লাই দিতে ভুলে যাই, দুই তিন দিন চার দিন চলে গেলে আপনি আমাকে বলবেন ভাইয়া একটু যদি মেহরবানি করে আনসারটা দিতেন ভালো হয়, তাহলে আমি তখন আপনাকে আনসারটা দিব। ভাই আপনাকে আপনাকে নিতে জানতে হবে, আর আমরা আপনাকে দেওয়ার জন্য রেডি। এখন আপনি যদি নিতে না জানেন আমরা আপনাকে কীভাবে দিব? সো অপরিপক্ক মেন্টরের মতো আনসার না দিয়ে আমরা যদি পরিপক্ক মেন্টরের মতো ইন্ডিভিজুয়াল কেস স্টাডি করে আমরা আপনাদেরকে পরামর্শ দিতে পারি, এটা আমাদের দেশের ডাক্তার সমাজকে গঠন করবে, আমাদের প্রবলেমগুলো আসলে সলভ করবে, ডাক্তারদের যে মানসিক দুরবস্থা আছে সেখান থেকে কিছুটা হলে হেল্প করবে ইনশাল্লাহ। আমরা খালি চারপাশে আপনার একজন বন্ধুর এমআরসিপি ইউএসএমএলই হয়েছে, আপনি সেদিকে দৌড়ান, কিছুক্ষণ পর অন্য অন্যদিকে দৌড়ান। প্রত্যেকটা মানুষের ব্যাকগ্রাউন্ড ভিন্ন, প্রত্যেকটা মানুষের family responsibilities, family status, economic status এবং ডিজায়ার ড্রিম ডিফারেন্ট। তো এইরকম কার স্থানে কার জন্য কোনটা দরকার সেটা গুরুত্বপূর্ণ। এমবিবিএস পাশ করে হ্যাপি আছে এরকম বহুত মানুষ আছে, বহুত ডিগ্রি কমপ্লিট করছে কিন্তু এখন ভ্যাগাবন্ড, এরকমও বহুত লোক আছে। সো পরামর্শ হবে ইন্ডিভিজুয়ালাইজ। আপনারা কীভাবে পরামর্শ নেবেন সে পরামর্শ এটিকে এখানে বলার চেষ্টা করছি। কেউ যদি কোনো কারণে কষ্ট পেয়ে যান আমি ক্ষমা চাচ্ছি, আমি আপনাদের একজন ভাই, আমি আপনাদেরকে হেল্প করতে চাই, কিন্তু প্লিজ হেল্পটা আপনাদেরকে নিতে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের নিজেদের সেলফ ডেভেলপমেন্ট করে আখেরাতে যাতে আমরা সবাই একসাথে থাকতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। এবং আরেকটা যেটা ইস্যু সেটা হচ্ছে যে এই মানব সেবার এই কাজ আমরা টাকা দিয়ে আমরা সার্ভিস নেব, এটা আমাদের মানব সেবা। আমরা যে পড়াশোনা করছি কষ্ট করে, that is আমাদের মানব সেবা। কেমন আপনি দেখবেন যে কি একজন বুয়েট থেকে পাশ করে চার বছর পরে শেষ করে সে মানে বিশাল বড় জব করছে, আর আমরা পড়াশোনা করি ছয় বছর, তারপর আবার গ্র্যাজুয়েশন ছয় বছর, আমাদের জীবন যৌবন সব বইয়ের ভিতরে আমরা শেষ করে দিচ্ছি। That is our sacrifice. হ্যাঁ, এটা আমাদেরকে বুঝতে হবে। আমাদেরকে কম দামি মনে করলে হবে না, বরং আমাদেরকে গুরুত্ব আল্লাহ রব্বুল আলামিন দিবেন, সেটার জন্য আমাদেরকে সেভাবে পরামর্শ নিয়ে আমাদেরকে আগাতে হবে, আমাদেরকে ডেভেলপ করতে হবে। তখনই পসিবল বেস্ট বেস্ট আউটকাম, আপনার ভিতরের বেস্টটাকে বের করা। আল্লাহ রব্বুল আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।